চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আশঙ্কা করা হচ্ছে আয়লা আমফানের মতোই ক্ষতি করতে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। 25শে মের যে কোনো সময় আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আঘাত হানতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড়টি কোন এলাকায় আছড়ে পড়তে চলেছে, ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সময় এর গতিবেগ কত কিলোমিটার থাকবে, বর্তমানে কি পরিস্থিতিতে রয়েছে ঘূর্ণিঝড়টি, এই বিষয়ে কি জানিয়েছেন আবহাওয়াবিদরা, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া অফিস বলছে, ঘূর্ণিঝড় তৈরি হতে সাগরের 50 মিটার গভীর পর্যন্ত ন্যূনতম তাপমাত্রা থাকতে হয় 26.5 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু সাগরের জলের বর্তমান তাপমাত্রা রয়েছে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট। সংস্থাটি বলছে, বঙ্গোপসাগর তো বটেই, চলতি মাসে আরব সাগরেও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। 22শে মে নাগাদ আরব সাগর এবং 23শে মে নাগাদ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। কারণ নিম্নচাপের শক্তি বৃদ্ধির জন্য যে শর্তগুলো রয়েছে তার মধ্যে প্রায় সব শর্তই বিরাজমান রয়েছে। ভারতের আবহাওয়া অফিস জানিয়েছে, 23শে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা 24 মের পরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। পরে সেটি আরও শক্তিশালী হয়ে উঠতে পারে, যা এগিয়ে যেতে পারে উত্তর ও উত্তর পূর্ব দিকে। আবহাওয়া অফিসের উদ্ধৃতি দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ঘূর্ণিঝড়টি এখন শক্তি সঞ্চার করছে। 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটি সোজা উত্তর দিকে শক্তি বৃদ্ধি করবে। 24 মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক বলছেন, এখনও পর্যন্ত এটার মুভমেন্ট ভারতের উড়িষ্যার দিকে রয়েছে। তৈরি না হওয়ার আগে পর্যন্ত বলা যাচ্ছে না বাংলাদেশে আঘাত হানবে কিনা, তবে 27 তারিখের দিকে উপকূলে আসতে পারে। বিভিন্ন আবহাওয়া মডেল বিশ্লেষণ করে ওমর ফারুক জানান, আবহাওয়ার প্রায় সব মডেলেই দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি লঘু চাপ সৃষ্টির আশঙ্কা নির্দেশ করছে।